বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের পাঠ হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ে সরলরেখার সমীকরণ। শিখন ফল এক, এক্স অক্ষের এবং ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ জানতে পারবে। দুই, সরল রেখার সমীকরণের একক কাজের সমাধান করতে পারবে। শুরু করা যাক। সরল রেখার সমীকরণ, এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। চিত্র ছয় দশমিক তিনে শিক্ষক শিক্ষার্থীদের ছবিটিকে যদি আমরা বিন্দুর মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা চিত্র ছয় দশমিক এক নয় এর অনুরূপ পাব। একজন শিক্ষকের সাপেক্ষে বিভিন্ন শিক্ষার্থীর অবস্থানের বিন্দুগুলোকে বিভিন্ন অক্ষর বা লেটার দিয়ে চিহ্নিত করা হয়েছে। পর্যবেক্ষণ করে বলতো A one one, B three one, C five one, D seven one এবং ই নাইন ওয়ান বিন্দুগুলোর স্থানাঙ্কগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাও কি না, কি মিল খুঁজে পেলে তা এখানে লেখো। তা এখানে লেখা হলো বিন্দুগুলোর কোটি একই, অর্থাৎ প্রত্যেকটির কোটি এক এবং বিন্দুগুলো প্রথম চতুর্ভাগে অবস্থিত। এখান থেকে দেখা যাচ্ছে যে এই বিন্দুটি ও বিন্দু হতে ওয়ান, এক্স অক্ষ বরাবর ওয়ান এবং ওয়াই অক্ষ বরাবর ওয়ান, মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর তিন ঘর এবং ওয়াই অক্ষ বরাবর এক ঘর, অর্থাৎ প্রত্যেকটি বিন্দুর কোটি একই। তোমরা দেখবে যে উক্ত বিন্দুগুলোর কোটি একই। এবার এই বিন্দুগুলো যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে একটি সরলরেখা দেখতে পাবে। মজার ব্যাপার হলো এই সরলরেখাটির সকল বিন্দুতে কোটি সমান এবং তা হলো ওয়ান। সুতরাং আমরা লিখতে পারি কোটি ওয়াই সমান ওয়ান এবং এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি ওয়াই সমান ওয়ান। এটি হলো একটি সরল রেখার সমীকরণ। দেখতে পাচ্ছ এই সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল। একক কাজ, চিত্র ছয় দশমিক এক নয় অনুযায়ী সমস্যাগুলোর সমাধান করো। এক, F one three, G three three, H five three, I seven three এবং জে নাইন থ্রি বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। স্থানাঙ্কগুলো চিহ্নিত করি। মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো, এফ বিন্দুর স্থানাঙ্ক ওয়ান থ্রি, জি বিন্দুর স্থানাঙ্ক থ্রি থ্রি, এইচ বিন্দুর স্থানাঙ্ক five three, I seven three এবং জে বিন্দুর স্থানাঙ্ক নাইন থ্রি। এই বিন্দুগুলিকে যোগ করলে একটি সরলরেখা পাওয়া যাবে।
সমাধানগুলো আমরা এভাবে লিখব। প্রদত্ত বিন্দুগুলো হলো F one three, G three three, H five three, I seven three এবং জে নাইন থ্রি। দেখা যাচ্ছে প্রত্যেকটি বিন্দুর কোটি একই। বিন্দুগুলো একের পর এক ক্রমান্বয়ে একটি সরলরেখা পাওয়া যায়। সরলরেখাটির সকল বিন্দুতে কোটির সমান এবং তা হলো থ্রি। তাহলে সরলরেখাটিকে আমরা লিখতে পারি ওয়াই সমান থ্রি, যা এক্স অক্ষের সমান্তরাল। নির্ণেয় সমীকরণ ওয়াই সমান three. A B C D E বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো, এ বিন্দুর স্থানাঙ্ক ওয়ান ওয়ান, বি হচ্ছে থ্রি ওয়ান, সি বিন্দুর স্থানাঙ্ক ফাইভ ওয়ান, ডি বিন্দুর স্থানাঙ্ক সেভেন ওয়ান এবং ই বিন্দুর স্থানাঙ্ক নাইন ওয়ান। বিন্দুগুলিকে যোগ করলে একটি সরল রেখা পাওয়া যাবে। সমাধান চিত্র ছয় দশমিক এক নয় থেকে পাই A B C D E বিন্দুগুলোর স্থানাঙ্ক যথাক্রমে A one one, B three one, C five one, D seven one এবং ই নাইন ওয়ান। দেখা যাচ্ছে প্রত্যেকটি বিন্দুর কোটি একই। বিন্দুগুলো একের পর এক ক্রমান্বয়ে যোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়। সরল রেখাটির সকল বিন্দুতে কোটির সমান এবং তা হলো ওয়ান। তাহলে সরল রেখাটিকে আমরা লিখতে পারি ওয়াই সমান ওয়ান, যা এক্স অক্ষের সমান্তরাল। নির্ণয় সমীকরণ ওয়াই সমান ওয়ান। একক কাজ তিন, K L M N P বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো। আমরা স্থানাঙ্কগুলো চিহ্নিত করি। মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো, কে বিন্দুর স্থানাঙ্ক one five, L three five, M five five, N seven five এবং পি বিন্দুর স্থানাঙ্ক নাইন ফাইভ। বিন্দুগুলোকে যোগ করলে একটি সরল রেখা পাওয়া যাবে। সমাধান তিন, চিত্র ছয় দশমিক এক নয় থেকে পাই K L M N P বিন্দুগুলোর স্থানাঙ্ক যথাক্রমে K one five, L three five, M five five, N seven five এবং পি নাইন ফাইভ। দেখা যাচ্ছে প্রত্যেকটি বিন্দুর কোটি একই। বিন্দুগুলো একের পর এক ক্রমান্বয়ে যোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়। সরলরেখাটির সকল বিন্দুতে কোটির সমান এবং তা হলো ফাইভ। তাহলে সরল রেখাটিকে আমরা লিখতে পারি ওয়াই সমান ফাইভ, যা এক্স অক্ষের সমান্তরাল। অতএব নির্ণয় সমীকরণ ওয়াই সমান ফাইভ। একক কাজ পাঁচ, Q R S T U বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা স্থানাঙ্কগুলোকে চিহ্নিত করি। মূল বিন্দুর স্থানাঙ্ক ও জিরো জিরো, কিউ বিন্দুর স্থানাঙ্ক ওয়ান সেভেন, আর বিন্দুর স্থানাঙ্ক থ্রি সেভেন, এস বিন্দুর স্থানাঙ্ক ফাইভ সেভেন, টি বিন্দুর স্থানাঙ্ক সেভেন সেভেন এবং ই বিন্দুর স্থানাঙ্ক নাইন সেভেন। বিন্দুগুলোকে যোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়।
সমাধান। চিত্রে ছয় দশমিক এক নয় থেকে পাই Q R S T U বিন্দুগুলোর স্থানাঙ্ক যথাক্রমে Q one seven, R three seven, S five seven, T seven seven, U nine seven. দেখা যাচ্ছে প্রত্যেকটি বিন্দুর কোটি একই। বিন্দুগুলোকে একের পর এক ক্রমান্বয়ে যোগ করলে একটি সরলরেখা পাওয়া যায়। সরলরেখাটির সকল বিন্দুতে কোটির সমান এবং তা হলো সেভেন। তাহলে সরলরেখাটিকে আমরা লিখতে পারি ওয়াই সমান সেভেন, যা এক্স অক্ষের সমান্তরাল। নির্ণয় সমীকরণ ওয়াই সমান সেভেন। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই ক্লাসটি হতে সামান্যতম উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।